আমরা লেবু তুলবো, লেবু।
লেবু আর আম খাবো।
হ্যাঁ, ও ফজলি আম খাবো। পারতেছি। এই কত জন ঢোকে না রে হাতে।
দেখছেন আমরা আজকে হবে না মনে হয়, এখন রাজশাহী
আরে ঠিক খাবো, কালকে খাবো। রাজশাহী থাকলে যাবে।
পাহাড়ি
সোমাইয়া,
রানা ভাইয়ের বউ করছে কি
এখন যাচ্ছি লেবুর বাগানে আমরা সবাই। এই আই, লেবুর বাগানে যাচ্ছি, ঠিক আছে?
ওর হলো দুইটা। আচ্ছা
আমরা লেবু তুলবো, লেবু।
লেবু আর আম খাবো।
হ্যাঁ, ও ফজলি আম খাবো। আমাদের আমার বাপের ভান্ডারের যে তুই লেবু যাও তো তুলি।
সবই খাওয়া দিয়ে আসো, সবই খাওয়া।
এই ভুট্টা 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 এত সুন্দর, এত সুন্দর ভুট্টা গাছ
আর এগুলো ভোটটা ভুট্টা হয় না রে এখনো।
ভোটটা পোড়ায় খাইতে যেই স্বাদ।
উপর। এই আমি একটা চুরি করবো যে
আপু তাই না, এলা হয়নি, চুরি করলে কিচ্ছু হবে না।
এগুলো না সামনে তো আছে।
আরে তো এগুলাও করা লাগবে রে, এগুলো বিসি হয়ে গেছে, বিসি হয়ে গেলে বেশি আল্লাহ।
এ কেন কেটে দেবো?
আবার অন কর। ওই
এই ভিডিও
যা
যে আমাদের লেবুর বাগান, একটা লেবুর বাগানে আমরা আসলাম এখন। হ্যাঁ, একটা লেবুর বাগানে আইছি, এই যে লেবু একটু নিব, চলে যাব তো রাজশাহীতে লেবু। আর ভিতরে আমাদের ফজলি, ফজলি আম, ফজলি আম আছে।
ফজলি আম আছে।
এখন ঢুকবো কেমনে, লেবু আছে দুনিয়া।
কই যে আমরা সব বোনেরা ফজলি আম খাইতে এসেছি।
হ্যাঁ
আমরা তিন বোনের ফজলি আম, আমার মামি আছে, আমরা তিন বোন। আমি আসলাম বাসায় থেকে খাইতে।
হ্যাঁ, এদিক দিয়ে এই যে লেবুর বাগান, এই যে লেবু দেখা।
রে যে কাটা রে,
হ্যাঁ, আস্তে আস্তে সন্ধ্যা লাগলো। এই যে লেবু, এবার লেবু ছিড়বো কি?
লাগু সিরালো
এগুলো কি করে এক্সাক্ট করো আপু তুমি আমার কথা?
হ্যাঁ
ওই এডিট করে অন করছি না।
হ্যাঁ, এই যে লেবু ছিড়লাম, এখন লেবুর কাটা ঢুকবে নাকি হাতে?
ব্যাক লিস্ট কাজ নেবে কোসাব এই করে হবে, করে হবে।
এই যে ব্যাগ নিয়ে আসছি তো, এই যে। ওরে আরে কয়েকটাই নিয়ে যাবো, আগের বার নিয়ে গেছি, শ্বশুর বাড়ি দিয়ে পাঠাচ্ছি।
আর আউ
এই পড়লু রে,
যে জঙ্গল।
সুপারি পড়েছে
আ এ হে রে আল্লাহ, গাছ উঠ পাকে সামনে গাছ উঠ।
গাছে উঠবে না, সামনে গাছে ওঠ, ফজলি গাছে ওঠ।
এ দেখেন আমাদের ফজলি গাছ, দেখেন মামার কাছে আমরা আম খাইতে আসছি। এই আমি তো ভাইরাল হবো না রে, দেখ কত খালি এই ধর গাছে আঘাত।
এই গাছে উঠবো কিন্তু ভিডিও করা যাবে না আমার। লাগাই দিছে মামিরা গাছের মধ্যে, কেমন
আমাদের লেবুর বাগানে এসেছি আমরা সবাই, আম পাড়তেছি আমরা সবাই।
এই আম দে রে, আম দে, আমরা আম পারবো।
অন্ধকার হয়ে গেছে, এরা আগে আসা লাগতো রে। এই আস্তে
আমার জন্যই তো দেরি হলো তোমারে,
উঠবো কি দিন
আস্তে আস্তে আস্তে।
ঠিক না?
সাগর আপু তুমি উঠে আমি পারবো না নি।
হ্যাঁ
নিবো লেবু লেবু নিয়ে রাজশাহী যাবো।
হ্যাঁ,
লেবু হারিয়ে গেছে নাকি?
লেবুই তো, লেবুই তো নাই, গাছে পাচ্ছি না তো, খরাত লেবুই হয়নি।
দেখি দেখি, এই যে
আর গাছে উঠতেছে, কে উঠতেছে দেখান যাবে না,
দেখায় না আপু, দেখায় না।
দেখায়নি দেখায়নি
মামি ছোট একটা লগা দেন,
তো লগা কই পাবে?
ছোট্ট একটা দেন, ছোট্ট একটা।
এ যা এত আসতেছে মনে হয়, বেশি লেবুই হয় নাই কেমবা এবার বুঝি নাই। হ্যাঁ দাঁড়া আসতেছি, দাঁড়া। লেবুর বাগানে ঢুকে সাবধানে হাঁটা লাগে বাবা, কাটা ঢুকলে শেষ।
একটা হাতা পাচ্ছ না।
লেবু
এই যে এখান থেকে মা খুলে দাও একটা লেবুর ইয়ার থেকে,
এই এটা থেকে দিলেই তো হয়।
এখান থেকে একটা খুলে দাও, এই যে লাঠি ঢোকা দিয়ে আছে তো।
লাঠির অভাব।
ওই লাঠিতে পারা পারবে।
হ্যাঁ এটাতে পারা পারবে তো আম। এই যে এটা একটা খুলে দাও লেবুর।
এই লাও লাও, দেখছেন কত বড় লেবু নাই আমাদের বাগানে, লেবুই নাই।
ও মামা মেলাগুলাই তো লেবু। এইটা বড়, দাঁড়া
এই যে লেবু ছিঁড়ছি,
আমরা লেবু ছিটছি। আলে
কত বড় দেখছেন?
আমি কি জানি যে হলো আমার বাপের ইয়েতে লেবু শেষ। তোর বা তোদের
এই আমাকে আমাকে গাছে তো লেবু নেই রে।
তোরা গাছে লেবু নাই। ও মা হাত কাটছে, হাতে ফুটেছে।
না এই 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 লেবু আয় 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 আয়, আসে না তো, আসে না তো।
উফ, খরাতে বড় হয় না লেবু,
এরে বাবারে,
সমস্যা নাই, তাও তো বাপের বাপের জমির লেবু তাই না, খায় শান্তি। আই দেখ ওই গাছ থেকে ফেলালে তো তিতা টক হবে রে আমগুলো।
এই ধরো ধরো দেখি, এটা ধরো দিনি, আমি এটা পাইতে পারি নাকি? উঠবো নাকি? ধরো মোবাইল ধরো।
মোবাইল নিয়ে এসেছিস কেন?
এই আমার ব্যাগে তো আছে আমার মোবাইল। এই পাচ্ছি না তো। এই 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 এই
এই লেবুটাই ধরা পারছিস না, ধর ধর আমি আমি একটু ঠেসে দিই। কোন দাও রে, একটু গাছ উঠতে হবে না, কাটা আছে, উঠতে পারবো না, উঠতে বোকা লাগে যাবে, বোকা কিন্তু আটকে। এটা ধর, আরেকটু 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 হই, এই সো এই হইছে। ওই না, আমার হাত কেটে গেছে লেবু দিয়ে। এই ও পারে না লেবু কাটতে, তুই তো বিস্কিট খেলাতে পারবি না রে, তুই বিস্কিট খেলাতে পারবি না। এই লে নে, জোরসে বলো, হইছে।
দেখছেন এত কষ্ট করে পারলাম।
তো এই কটা আম পেলাম তো, বেশি আম পেতে পারলাম না তো। আই দে দেখলো খোট।
এই যে দেখছেন কতগুলো আম দিচ্ছি আমরা।
হুম, ফজলি আম একদম অনেক টেস্টি আম এগুলো।
হ্যাঁ ফজলি আম, আমরা আমের হলো জুস বানা খাবো।
হুম, এই যে এখানে একটা পড়ছে। হুম, এই দে
আমার হাত বাবা, এই গাছে পিপড় কি?
আর কোথায়? ওই যে
লে লেবু আর পারা লাগবে না আমার।
এই যে সবচেয়ে বেস্ট খাবার এটা, দেখছেন?
ওরে
সেটা খাবেন নাকি আপনারা?
ও মা, দিয়া যাবে না, সর দে।
দেওয়া যাবে না, লাল পড়লে আমার দোষ নাই।
হ্যাঁ খেলি নিয়ে যায়। আয় আমরা আমরা রাস্তাতে নিয়ে যাবো, নিয়ে যাই না, সুপ খেলবো এটা।
মামি আল্লাহ
আমরা এটা করতে আমাকে একটু টান, একটু টান।
এই সাগরা বসো, পারছি না আমি। আয় আমার খাওয়া না ভাই, আমি পারবো না, দিকে আসো।
টানতে পারে না।
এই আসো।
দাঁড়াও তো ভাইরা, আর ভিডিও কর তাহলে আমি জানি কি
ভিডিও স্টার্ট করছি, আসো।
জুতা কোনটি আমার? জুতাগুলো সামনে, জুতা সহটা।
হাইরে হাইরে জুতো সহ। আপু জামা তুলো, জামা মেখে গেল।
ধোয়াই লাগবে সর। না না না, আরেকটু করলে শেষ।
হাই হাই আর পারছি না, আমাকে খাটাচ্ছে এরা।
সুখ কিন্তু, কি মজা, আমরা কত সুখ খেলছি আগে।
তুমি তো লড়াতে পারছো না, আমি তো টানতেও পারিনি ভাই, দাঁড়ানো।
সবে তোল, সবে তোল।
হুম,
এবার আপু কোথায় টাবে পরে এসছে, বোরকা পরে এসছে।
একবারে টানো।
আপু আসতে চাইছিল না, ঘুম থেকে উঠে আপু দৌড়।
টানার জন্য নিয়ে আইছি,
মানে আপুর একটা প্ল্যান ছিল আগে থেকে।
টানাবো নারকেলের এটা দিয়ে।
আমাকে টানাবে।
আপনি একটু আসলে ভালো হয়, আসেন একটু বিয়ে আসেন। সাদ্দাম ভাইয়া
সাবধান।
হয়ে গেছে।
না বিয়ে।
সবাই একটু দাঁত বের কর।
আহারে
তুমি কই ছিলা এতক্ষণ? তুমি কই ছিলা?